নানা সমস্যায় জর্জরিত দেশের শরীর ভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত হওয়ার চূড়ান্ত পর্যায়ে এখন প্রশ্ন দেখা দিয়েছে পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হচ্ছে বর্তমান শাখায় পুরনো চেকে কি টাকা তুলতে পারবেন গ্রাহকরা কি বলছে বাংলাদেশ ব্যাংক কি বলছে ব্যাংকের প্রশাসকরা এসব বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক যুগান্তর যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হতে যাচ্ছে বর্তমান শাখায় পুরনো চেকে কি টাকা তোলা যাবে তো এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশের পাঁচটি ভিত্তিক বেসরকারি ব্যাংকে একীভিত করে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠনের পদক্ষেপ নিচ্ছে সরকার সংকটাপন্ন ব্যাংকগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাঙ্ক ইউনিয়ন ব্যাংক এক্সিম ব্যাঙ্ক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক তবে প্রশ্ন উঠেছে ব্যাংক মার্জারের গ্রাহকরা কি পুরনো চেকে লেনদেন ও বর্তমান শাখা থেকে টাকা তুলতে পারবেন তাদের পুরনো চেক বই দিয়ে কি টাকা তোলা যাবে পুরো প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই পাঁচটি ব্যাঙ্কে একীভূত করে একটি নতুন সরিয়া ব্যাংক গঠন করা হচ্ছে এর মূল উদ্দেশ্য হল আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং ধাপে ধাপে ফেরত নিশ্চিত করা নতুন ব্যাংকটি সরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হবে প্রাথমিকভাবে পাঁচ ব্যাংকে একীভূত করতে পঁয়ত্রিশ হাজার দুশো কোটি টাকা খরচ হবে যার মধ্যে বিশ হাজার কোটি টাকাই দেবে সরকার গত পাঁচ নভেম্বর বিকালে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ড আহসানিজ মনসুর এ বিষয়ে বিস্তারিত জানান এর আগে নয় অক্টোবর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এ পাঁচটি সংকটাপন্ন ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করেছিল একীভূত হতে যাওয়া কয়েকটি ব্যাংকে নিয়োগপ্রাপ্ত প্রশাসকরা জানান নতুন ব্যাংকটি চালু হওয়ার পর মূলধন হিসাবে বিশ হাজার কোটি টাকা যোগ হবে তারা আরো বলেন পারবেন উদাহরণস্বরূপ ইউনিয়ন কোনো গ্রাহকের বিশ লাখ টাকা থাকলে নতুন ব্যাংক চালু হওয়ার পর পুরো টাকাই তার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে এর মধ্যে দুই লাখ টাকা সঙ্গে সঙ্গে তোলা যাবে নাম প্রকাশ না করার শর্তে একীভূত হতে যাওয়া একটি ব্যাংকের প্রশাসক বলেন অর্থ এক থেকে দুই বছরের মধ্যে ধাপে ধাপে পরিশোধ করা হবে এবং এ সময়ের জন্য গ্রাহককে বাজার ভিত্তিক মুনাফা প্রদান করা হবে বিশমান চেক ব্যবহার করে টাকা তোলার বিষয়ে ইউনিয়ন ব্যাংকের একজন কর্মকর্তা বলেন গ্রাহকের আমানতের টাকা নতুন ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে তবে আপাতত গ্রাহকরা তাদের নিজ নিজ ব্যাংকের চেকের মাধ্যমেই টাকা তুলতে পারবেন তিনি আরও বলেন এই মুহূর্তে এত বিপুল সংখ্যক গ্রাহকের জন্য নতুন করে চেক ইস্যু করা সম্ভব নয় তাই সংশ্লিষ্ট ব্যাংকের কোনো শাখায় চেক প্রদান করলে সেই ব্যাংকই নতুন ব্যাংকের অধীনে চেকটি অনার করবে এছাড়া প্রাতিষ্ঠানিক আমানতকারীদের প্রায় পনেরো হাজার কোটি টাকা শেয়ার নতুন ব্যাংকে স্থানান্তরিত করে দেওয়া হবে